নিজেরা তৈরি করেছেন ঘর, গড়েছেন পাঠাগার। বই, পত্রিকা পড়া আর টেলিভিশন দেখা সহ অবসর কাটে আনন্দে। টাঙ্গাইলের দায়না ইউনিয়নের প্রবীণ জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নের জন্য গঠন করা সমিতিতে দেখা গেল এমন চিত্র। দেশের প্রবীণদের জন্য অনুকরণীয় হতে পারে এই উদ্যোগ।
প্রবীণের অভিধানিক অর্থ বিজ্ঞ বা নিপুণ হলেও বাংলাদেশের সমাজচিত্র ভিন্ন। এখানে প্রবীণ মানে বৃদ্ধ বা বুড়ো। ধাবমান সময়ে মূল স্রোত থেকে দূরে ছিটকে পড়ে তাদের যাপন করতে হয় অসহায় এক জীবন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
এমন বাস্তবতায় টাঙ্গাইল সদরের ধাইন্না হয়ে উঠল এক অনন্য উদাহরণ। অবসরকে রাঙিয়ে দিতে গড়ে তোলা হয় প্রবীণ জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন সমিতি। এই সমিতির সদস্যরা নিজেদের অল্প অল্প চাঁদায় গঠন করেছেন তহবিল। সেই তহবিলের লাভ থেকে প্রতি মাসে সদস্যদের দেওয়া হয় ৭০০ টাকা ভাতা, চিকিৎসা খরচ সহ জরুরি আর্থিক সহায়তা।
10, 20, 50, 100, 200 যে যেবা পারছে মাসে আমরা সঞ্চয় করতে করতে কল্যাণ ফান্ড এখন 6.5 লক্ষ টাকা আমাদের এফডিআর করা আছে।
১০০-র উপরে এখানে প্রবীণ আছে, তাদেরকে প্রতি মাসেই এই সংগঠন থেকে ৭০০ টাকা করে ভাতা দেওয়া হয়।
সমিতির লাভের অর্থেই আনন্দ বিনোদনের জন্য সকল ব্যবস্থা করা হয়েছে।
যে প্রবীণ জনগোষ্ঠীর মান উন্নয়নের লক্ষ্যে যে কাজগুলো এগিয়ে চলছে, এই কাজটা যাতে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে।
ওই আমাদের চিকিৎসাটা ফ্রি করলো বা আমাদের দেখশন করলো সরকার, এটাই হলো যথেষ্ট।
আন্তর্জাতিক প্রবীণ দিবস উপলক্ষে আয়োজন করা হয় প্রবীণ সমাবেশের। আয়োজনের প্রধান অতিথি বিএনপি নেতা সুলতান সালাউদ্দিন টুকু প্রতিশ্রুতি দেন, ক্ষমতায় গেলে প্রবীণ ভাতাসহ ইউনিয়ন ও গ্রামে এমন উদ্যোগ নেওয়া হবে।
জাতীয়ভাবে পরিকল্পনা হচ্ছে ফ্যামিলি কার্ড দিবে ঘরে ঘরে, যাতে বয়স্ক মারা তার সংসার চালাতে সুবিধা হয়। আর প্রবীণদের জন্য প্রবীণদের যে বৃদ্ধ ভাতা, সেই ভাতা যাতে সকলেই পায় সেটি বিএনপি ব্যবস্থা করবে।
প্রকৃতির নিয়মে মানুষ জন্ম নেয়, বড় হতে হতে পৌঁছে যায় বার্ধক্যে। পৃথিবী থেকে বিদায় নেওয়ার আগে সেই সময়টুকু যেন অন্যরকম ভালোবাসা, ভালো লাগা দিয়ে ভরে থাকে, এমন প্রত্যাশাই তো সবার। Sohel Talukdar, DBC news, Tangail.